কি কি অবস্থা হয়ে গেছে শুরু?
শুরু হয়ে গেছে। এমনি তো শুরু করতে হয়, অল্প দিয়েই শুরু করতে হয়।
আসসালামু আলাইকুম দেবো না?
ওয়ালাইকুম আসসালাম দেবো, সালাম দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে।
দাঁড়া আমাদের শুরু হয়েছে।
কি অবস্থা, কেমন আছো?
দাঁড়া ভাই, এটা কর না।
সুন্দর আছে। হ্যাঁ সুন্দর, কাটলি পারে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এত কাটাকাটি কেমন আছে?
এই তো ভাই কষ্টের মাঝে আছে,
একটু জোরে কথা বলতো। হ্যাঁ, কে এত কষ্ট কিসের জন্য?
কষ্টের মাঝে আছে ভাইয়া, এত কষ্ট। এই যে ভাই মনে করেন আগে যেখানে খাইতাম দুই বেলা ভাত, এখন খাই এক বেলা।
সুন্দর তো, ডায়েট করলে যে বডি ফিটনেস তাহলে ভালো থাকবে না, নাহলে বডি
ভাই রে এখানে যদি শুকিয়ে কাবু হয়ে যায় তাহলে এটা ডায়েট ফিটার কি বলে ভাই?
মেয়ে মানুষের না হলে পারে যদি বেশি খায় তাহলে চর্বি হয়ে গেলে দাম থাকে না, ঠিক আছে?
চর্বি হইলেই তো ভালো ভাই, মোটা তাজা দেখলেই তো আজকাল বেশি পছন্দ করে মানুষ, শুকনো দেখে।
মোটা মোটা তাজা অন্য জিনিস মোটা তাজা থাকতে হয়, বডি মোটা তাজা হলে হয় নাকি? যাই হোক, তারপর কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
খুব কষ্ট চলতেছে ভাই, যে রুম ভাড়া দিতে পারি না, খুব কষ্ট আছে।
আচ্ছা, তোমার নাম কি জানো?
মাহিনা।
মাহিনা। কয় ভাই বোন তোমরা?
আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই।
তিন ভাই বোন। আগেরটা? হুম, দুই বোন এক ভাই। তুমি কি তো সবার বড় ছিল মনে হয়?
হ্যাঁ আমি সবার বড়।
আচ্ছা, গলার মালা কত দিয়ে বানাইছো?
কি কত দিয়ে বানাইছি? আরে 50 দিয়ে কিনছি ভাই, নিয়ে যা তুই খুলে দে।
না না, এত আমার খুলে দেওয়ার দরকার নাই। যদি কেউ গলার মালা হতে চায় তাহলে গলার মালা করবা।
সিটি গলের এটা ভাই দেখিস না রং উঠে গেছে গা। এমনি গলায় দিছি।
কোন জায়গার রং উঠছে? আর না, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখ।
তোমার তো চুলগুলো অনেক সুন্দর হয়ে গেছে আগের থেকে, কারণ কি? চুলে কি পুষ্টি ভিটামিন বেশি পড়তেছে নাকি?
কারণ কি না ভাই, শ্যাম্পু দিছিলাম মাথায়।
তাই না? যাক ভালো, অনেকদিন পর তোমার সাথে দেখা হইলো। এখন কি চাচ্ছ কি প্রতিবেদনে?
একটা ভালো মনের মানুষ চাই ভাইয়া, যে আমার দুঃখে সুখে পাশে দাঁড়াবে, যে আমার দুঃখটা বুঝতে পারবে।
কেমন ভালো মনের মানুষ? কিছু কিছু সময় দুঃখের সময় পাশে থাকতে হয় না, কিছু কিছু দুঃখ মজা লাগে।
তারপরেও ভাইয়া যে দুঃখের সময় পাশে দাঁড়াবে ওইরকম একটা মানুষ চাই ভাইয়া।
তাই?
হ্যাঁ
যাক ভালো। আর তুমি তার কিসের সময় থাকবা?
আমিও তো আর সব সময় পাশে থাকবো, সুখে দুঃখে সব সময় পাশে থাকবো।
তাই না? যাক, জামাটা কত দিয়ে বানাইছো?
এটা 150 টাকা দিয়ে বানিয়েছি।
যাক, সুন্দর লাগতেছে তো তোমার জামা। ওই না সিরা কে?
হ্যাঁ ছিঁড়ে গেছে গা ভাই, ইঁদুরে খেয়ে ফেলছে।
সিরা কে? ইঁদুরে খায় ফেলছে? তোমারে খায় নাই কোথাও ইঁদুরে?
না আমারে খাই নাই।
যাক, বাসায় অনেক ইঁদুর।
হ্যাঁ ভাই ইঁদুর আছে।
তাহলে কি ইঁদুর মারার মেশিন দরকার নাকি কোনটা দরকার?
ভালো একটা মানুষের দরকার ভাই।
ভালো একটা মানুষের দরকার, ইঁদুর মারা ওষুধের দরকার নেই।
না ইঁদুর মারা ওষুধের দরকার নেই, যে আমার ভালোবেসে পাশে থাকবে এরকম একটা মানুষের দরকার।
আচ্ছা, গর্তে ইঁদুর যাওয়ার যাতে না যায় সেই জন্য একটা ভালো মনের মানুষ দরকার। যে
ইঁদুর যাওয়ার দরকার নাই ভাই, আমি স্বামীর বাড়িতে চলে যাবো গা, ভালো মনের মানুষ পাইলে তার কাছে চলে যাবো ভাই।
বাসায় কি ইঁদুর আছে অনেক?
হ্যাঁ ইঁদুর আছে।
হ্যাঁ, যাক, তো এখন যদি যোগাযোগ করে কেমনে করবে বলতে পারবা?
এই যে ফোন নাম্বার আছে ভাই।
হ্যাঁ দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। আমরা এই ভিডিওতে যা সব ভিডিওতে কথা বলি এগুলো সবই মজার, বাস্তবতা বা সিরিয়াস কেউ নেবেন না। হ্যাঁ নাম্বারটা বলো।
01
হুম
7 4 3 8
হুম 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 হুম
8 3 7 9 0 6।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার বলো।
0 1 7 4 3 8 3 7 9 0 6।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এত বড় নাম্বার দেই, নাম্বার কো অন্ধকার হয়ে গেল কে?
অন্ধকার হয়ে গেছে গো ভাই।
তোমার এত দুর্বল কে, এত তাড়াতাড়ি লক পড়ে যায়?
বাটন
হ্যাঁ,
টাচ ফোন আছে ভাই, টাচ ফোনের।
01743838906, 01743838906, এটা হলো নাম্বার না?
এটা হলো টাচ ফোনের ডিসপ্লেটা একটু সমস্যা হয়েছে ভাই, যে আমার পাশে থাকবে কিছু সাহায্য করলে আমি মোবাইলটা সারাতে।
টাচ ফোনে কি হয়েছে? কোন জায়গায় সমস্যা হয়েছে
ডিসপ্লেটা এখানে টাচ এই যে দেখা যায় না কিছু ভাই।
দেখা যায় না? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা ঠিক করলে পারে ভিডিও কলে কথা বলা যাবে। যাক ঠিক আছে, তো ভালো থাকো। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে যে আমাকে কেউ খারাপ মন দিয়ে ফোন দিবেন না, যেই ফোন দিবেন।